এজন্য যুবক ভাইয়ের শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধার্মিক হয় ভদ্র হয় নেককার হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লাহর এজন্য দিনদারি দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কয়টা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দিনদারি আর মেয়ের বাবা যারা আছেন বা মেয়ের বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক নাম্বার ফিল বিশ্ব নাই বললেন এমন কোন ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে ছেলের ক্ষেত্রে এর মধ্যে দাঁড়িয়ে কোনো মেয়ের অন্য টান দেয় কিনা টেন্ডার বাজি করে কিনা চাঁদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে খুলুদ ক্যারেক্টার এটা দেখে নেবেন নাম্বার 2 দিনদারি ক্যারেক্টারে দেখবেন যে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা এর হাতে মেয়ে দিলে মেয়ে নিরাপদ কিনা পরে আবার পরকিয়ায় জড়াবে কিনা এটা হচ্ছে খুলুদ ক্যারেক্টার দুই নম্বরে দিনদারি মসজিদে যায় কিনা মসজিদের সাথে যদি সম্পর্ক থাকে এর কাছে আমাদের মেয়েদেরকে তুলে দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কিনা তিন নম্বর যেটা দেখতে হবে মেয়েটা ছেলেরটাকে পছন্দ করে কিনা এটা দেখেন আপনারা দেখেন না আহ না এটা করা যাবে জোর করে মেয়েকে কে বিয়ে দেয়া যাবে বিশ্বনবী বললেন ইয়া ফাতিমা ইন্ন আলিয়ান ইয়াদুরুকি আমার কাজিন চাচাতো ভাই তোমার ব্যাপারে আমার কাছে প্রস্তাব দিয়েছে হাল আনতি রাদিয়া তুমি যদি রাজি হও স্বেচ্ছায় আমারে বলো বিয়ে দেব। তুমি যদি রাজি না থাকো আলী রে না বলে দেব। হাল আনতি রাদিয়া ফাতিমা আলী তো তোরে বিয়ে করতে চায় তুমি কি রাজি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাসাকাতা চুপ থাকলেন তিনবার বিশ্বনবী জিজ্ঞেস করলেন

বলে দিলে তাহলে মেয়ে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ না নাকি জোর করে কবুল জোর করে কবুল করানো যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস কয়টা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবার পিয়ার মধ্যে কুফু জরুরি কুফু এটাকে বলে কম্প্যাটিবিলিটি এক রকম হওয়া এর মধ্যে দুই ধরন একটা ম্যান্ডেটরি আর একটা অপশনাল ম্যান্ডেটরি হচ্ছে রিলিজিয়ন বরকনের ধর্ম এক হইতে হবে ছেলে মুসলমান মেয়ে হিন্দু বিয়ে হবে এটা ছেলে বদ্ধ মেয়ে মুসলমান বিয়ে হবে না বড় মুসলমান কনেও তবে হ্যাঁ মুসলিম ছেলেরা আহলে কিতাব নারীদেরকে বিয়ে করতে পারবে বিশুরুত উইথ কন্ডিশন কিছু শর্ত সাপেক্ষে যদি এমন পরিস্থিতি হয় স্থানীয় মুফতিদের কাছ থেকে জেনে নেবেন কি কি শর্তের আলোকে বিয়ে করতে পারবে কিন্তু ধর্ম যদি ভিন্ন হয় তাহলে বিয়ে হবে এটা কম্পালসারি এটা লাগবেই আর যেটা অপশনাল এটা হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস ফিনান্সিয়াল স্ট্যাটাস ন্যাচারাল ডিফ্যাক্ট লাইক প্রধানমন্ত্রীর ছেলে যদি মুচির মেয়েরে বা মেথরের মেয়েরে বিয়ে করে বিয়েটা জায়েজ কিন্তু এই বিয়ে টিকার কথা না কারণ স্ট্যাটাস স্ট্যাটাসে মিলার দরকার আছে নাই আবার ছেলে খুব সুস্থ মেয়ের এক নাই দুই হাত নাই বিয়ে যদি করেও টিকার কথা না ফ্যামিলিতে কানা খুশা হবে মেয়েটারে কষ্ট দেয়া হবে বলা হবে তোরে করুণা করা হয়েছে ঝামেলা আছে না নাই এই জন্য সারিয়া বলেছি যত দেখতামতটুকু সম্ভব তাদের স্টেটাস মিলিয়ে বিয়ে দেওয়া দরকার আছে না নাই